আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি এমন কোনো সমস্যায় পতিত হয়ে যান, আপনার সামনে এমন কোনো বিপদ চলে এসেছে যার সমাধান খুঁজে পাচ্ছেন না, কি করবেন বুঝতে পারছেন না, পেরেশানিতে পতিত হয়েছেন, তাহলে এই আমলটি করুন, ইনশাআল্লাহ সকল সমস্যা দূর হয়ে যাবে, সকল বিপদ দূর হয়ে যাবে। আমলটি কিভাবে করবেন? একটি দোয়ার আমল। যখনই আপনি বিপদে পতিত হবেন, সমস্যায় পতিত হবেন, এই দোয়াটি অধিক পরিমাণে পড়তে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত ওয়া কুলিল হামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলকি ولم يكن له ولي من الظل وكبره تكبيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين.
যখনই কোনো সমস্যায় পতিত হবেন, এই দোয়াটি অধিক পরিমাণে পড়তে থাকুন, ইনশাআল্লাহ সকল পেরেশানি দূর হয়ে যাবে, সকল সমস্যা দূর হয়ে যাবে।